সরকারি কর্মীদের জন্য সম্প্রতি ডিএ বৃদ্ধির ঘোষণার পর এবার আরও একটি বড় খবর সামনে এলো। পোশাক ভাতা সংক্রান্ত নিয়মে বড় পরিবর্তন আনা হয়েছে। নতুন সার্কুলার অনুযায়ী বছরের মাঝপথে চাকরিতে যোগদান বা অবসর গ্রহণের ক্ষেত্রেও এই ভাতা প্রাপ্যতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। ফলে হাজার হাজার কর্মী সরাসরি উপকৃত হবেন। বদলে গেল পোশাক ভাতার নিয়ম। নতুন নির্দেশিকায় স্পষ্ট করে বলা হয়েছে যে পোশাক ভাতা সাধারণত প্রতি বছরের জুলাই মাসে প্রদান করা হয়, কিন্তু এখন থেকে কোনো কর্মী যদি জুলাই মাসের পরে চাকরিতে যোগ দেন অথবা বছরের মাঝপথে অবসর গ্রহণ করেন, তাহলে তিনি সম্পূর্ণ ভাতার বদলে আনুপাতিক হারে টাকা পাবেন। এই পরিবর্তন প্রক্রিয়ায় ভাতা পাওয়ার পদ্ধতি আরও স্বচ্ছ বা স্পষ্ট হবে। কারা পাবেন সুবিধা? এই নতুন পরিবর্তনের ফলে মূলত দুই শ্রেণীর সরকারি কর্মীরা সরাসরি লাভবান হবেন। এক নম্বর, যে কর্মীরা জুলাই মাসের পরে চাকরিতে যোগদান করেছেন। দু নম্বর, যে কর্মীরা বছরের মাঝপথে অবসর গ্রহণ করেছেন। আগে যেখানে বছরে একবার একটি ফিক্সড বা নির্দিষ্ট ভাতা দেওয়া হতো, এখন সেখানে কর্মীর প্রকৃত সেবা অনুযায়ী টাকার পরিমাণ নির্ধারিত হবে। ডিএ বৃদ্ধির পর এই সুবিধা পাওয়ায় বিশেষ করে দীপাবলির আগে কর্মীদের মুখে খুশি দেখা দিয়েছে। পোশাক ভাতা হিসাবের নতুন ফর্মুলা। অফিসের নতুন নীতিমালা অনুযায়ী পোশাক ভাতার হিসাব করা হবে কর্মীদের মোট সেবার মাস সংখ্যা অনুযায়ী। বার্ষিক ভাতার পরিমাণকে বারো মাস দিয়ে ভাগ করে যত মাস চাকরি করা হয়েছে সেই মাসের হিসাব অনুযায়ী টাকা দেওয়া হবে। প্রতিবারের মতো এই ভাতা জুলাই মাসের বেতনের সঙ্গে দেওয়া হবে। তবে যদি কেউ বছরের মাঝামাঝি যোগদান করেন বা অবসর নেন, তাহলে সেই অনুযায়ী সমন্বয় করে টাকা দেওয়া হবে। সতর্কতা: অতিরিক্ত টাকা সমন্বয় হতে পারে। নতুন নিয়মের ফলে কিছু ক্ষেত্রে যদি কর্মীদের অতিরিক্ত ভাতা দেওয়া হয়ে যায়, তবে ভবিষ্যতে তা বেতন থেকে সমন্বয় করা বা ফেরত নেওয়া হতে পারে। তাই কর্মীদের তাদের বেতন স্লিপ ও রিসিপ্ট সঠিকভাবে সংরক্ষণ করার পরামর্শ দেওয়া হয়েছে। এই পরিবর্তনের ফলে সরকারি কর্মীদের ভাতা পাওয়ার প্রক্রিয়া আরও যুক্তিসঙ্গত ও স্বচ্ছ হলো।